হ্যালো বন্ধুরা, আজ দেনুর গ্রামের বালাজি সাউন্ডের নতুন পনেরো ইঞ্চি ষোলোর বক্স। তো বন্ধুরা, পাঁচটি হাজার দিয়ে তো মাল চেকিং হয়ে গেল। তো বন্ধুরা, আসতে একটু দেরি করে ফেলেছি, তো মাল চেকিংয়ের ভিডিও দিতে পারলাম না। তো বন্ধুরা, বালাজি সাউন্ডের নতুন ষোলোর বক্স কেমন বাজছে তোমাদেরকে দেখাতে পারলাম না, তো তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বালাজি সাউন্ডের নতুন ষোলোর বক্স কেমন বাজছে তোমাদের আমি তোমাদের জন্য আমি ভিডিও নিয়ে চলে আসবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো বন্ধুরা, পেছনের ডিজাইনটা কেমন হয়েছে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। তো ডিজাইনটা কেমন হয়েছে তো কমেন্ট করে অবশ্যই জানাবে যে বালাজি সাউন্ডের বক্সের পেছনের ডিজাইনটা কেমন হয়েছে দেখে নাও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।